মা বইন হলে একবার খান বলিয়া শোনো, এই পর্যায়ে গিয়া বসেছে এক নম্বর মুসলমানের মহিলা সকলের অজ্ঞতার কারণে মুসলমানের মহিলা হলে পয়লা নম্বর তার আপনার শরীয়তের বিধান মাসলা মাসাইল সম্পর্কে জ্ঞান নাই, হাইজ নেফাসের জ্ঞানও তার মধ্যে নাই, দুই রাকাত নমাজ কিলা পড়িত জানা নাই, যদি পড়ে তাহলে সহি শুদ্ধর কোনো প্রশ্ন নাই। আমরা বাড়ি টানার বাদে ইতারে বান্দি খাটাই নমাজের সুযোগ দিতাম বুঝ পাই না, তিলাওয়াতের সুযোগ দিতাম বুঝ পাই না, শরীয়তের গণ্ডির ভিতরে রাখাম বুঝায় না, পর্দার ভিতরে রাখবার লাগি বুঝায় না। জানিয়ে রাখো, প্রায় জায়গাত যাওয়ার বাদে মানুষে পার্চা দেন, হুজুর পর্দা সম্পর্কে আলোচনা করবা। ও ভাই ওখানে একবার নিজের চিন্তা লাগাও, আর নিজালু কাওয়ামুনা আলান নিসা, প্রত্যেকটা পুরুষ রে আল্লাহ তোমার এই মহিলার সর্দার বানাইয়া দিছে, এই মহিলার অভিভাবক বানাইয়া দুনিয়া আল্লাহ দিছে। তুমি খানি দিতে পারো, লেবাস দিতে পারো, ঔষধ দিতে পারো, সব কিছু দিতে পারো, পর্দার বিধান কেন তুমি দিতে পারো না? এর কারণে আল্লাহর রসুলে ফরমাইয়া কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আর রাইয়াতিহি, প্রত্যেক মানুষ হইল তার একটা আপনার জিম্মাদার। কাল কিয়ামতের ময়দানও মহান আল্লাহ জিগাইবা, হে ভাই তোমার স্ত্রীরে কাপড় দিলাই, খানি দিলাই, ঔষধ দিলাই, বস্ত্র দিলাই, গাড়ি দিলাই, বাড়ি দিলাই, সব কিছু দিতে পারলাই, ইসলাম খেনে তুমি দিতে পারো নাই, খেনে তোমার মন স্ত্রীরে তুমি পর্দাশীল বানাইতে পারলাই না, সেই ব্যাপারে তুমি মেসাবের উপরে নির্ভর করিয়া বইলাই, মাইকো খালি আওয়াজ হইতো মনে করলাই, তোমার জিম্মাদারি কিতা আদায় করছ, আল্লাহর কসম কিয়ামতের ময়দানও সেই জবাব না দিয়া তুমি ছুটা সম্ভব নাই। বেশিরভাগ জায়গাত মহিলা হলে পুরুষে বরং পর্দা করতে বাধা করে, পর্দা করতে দেয় না, এগুলাও পরিবেশ আসেনি না নাই? মাতই না, আসেনি না নাই? হ্যাঁ, পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এক নম্বর প্রশ্ন হইল যার যার ইমান লইয়া আমরা যাইতাম। আল্লাহ কইছেন আমিনু কামা আমানান নাস, ওলা ইমান তোমরা বানাও জেলা আমার নবীর সাহাবাই কেরামের ইমান ছিল। এখন যদি আপনারা আমি প্রশ্ন করি, সাহাবাই কেরাম লাগাইন ইমান আমরার হইছে নি, এক বাক্যে আমরা সরাই না করা লাগবো না, তোরা শুনে মাতি না, না করা লাগবো না নি? তার মাঝে ব্যবধান কিতা? কারণ সাহাবাই কেরামে ইমান আনার পরে 24টা ঘন্টা ইমান সম্পর্কে সচেতন ছিলাম, ইলা কোনো কাম করতাম না, আমি নমাজ ছাড়িতাম আমার ইমান দুর্বল হয়ে যাইব, সুদ খাইলে ইমান বরবাদ হয়ে যাইব, ঘুষ খাইলে ইমান বরবাদ হইব, বেপর্দা হইলে ইমান বরবাদ হইব, পরের নিন্দা করলে ইমান বরবাদ হইব, মানুষের বাদ ব্যবহার করলে আমার ইমান ধ্বংস হইব। এই কথার চিন্তাধারা 24 ঘন্টা তার মধ্যে ছিল। আজ আমরা বুঝ পাইছি, আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া ইমানদার বনছি, মুসলমানের ঘরে জন্ম লইছি, ইমানদার বনছি, এই ইমান মনে হয় আর কমজোর হয় না, এই ইমান মনে হয় ধ্বংস হয় না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত সকালে মুমিন বিকালে কাফির, বিকালে মুমিন সকালে কাফির। আমার উম্মতে এমন মাত মাতিব, এমন কাম করব, এমন কাজ করব, ইমান তার ভিতরে থাকি বারইয়া যাইব, হে বুঝতো নাই, কিন্তু বেঈমান হইয়া দুনিয়া থাকি বিদায় লইব রে ভাই। আমরা এই কথার চিন্তাও করতাম পারি আর না। এর কারণে এক নম্বর কথা হইল ইমানের হেফাজত আর ইমানের হক। আমি আর প্রায় সময় বুঝাইবার লাগে কই যে আমার ভাই কয় ইমান ঠিক আছে, সুদ খাইয়া কয় ইমান ঠিক আছে, ঘুষ খাইয়া কয় ইমান ঠিক আছে, মদ খাইয়া কয় ইমান ঠিক আছে। ও ভাই, আল্লাহ তোমারে ব্রেন দিছে, নিজে একবার চিন্তা করো না কথা। আমার ইমান ঠিক না থাকার কারণেও তো আমি বেনামাজি, আমার ইমান দুর্বল হওয়ার কারণে তো আমি সুদ খাইয়ার, আমার ইমান কমজোর হওয়ার কারণে তো আমি বেপরদা, আমার ইমান দুর্বল হওয়ার কারণে তো আল্লাহর নাফরমানি করিয়ার। কিন্তু জানিয়া রাখো, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহর রাসূলের মায়ার উম্মত হল কিয়ামতের ময়দান রব্বুল আলামিনে ফয়লাউত কইছে আন উমরিহি ফিমা আফনা, ও জীবন খান খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। সারা জীবনের হিসাব আল্লাহ লইবানি না লইতা নাই? সারাই মাতই একবার, লইবানি না লইতা নাই? এখন উসে বেনমাজি হইয়া যে সময়টা যার, সুদ ঘুষ মদ গাঞ্জার যে সময় যার, বেপর্দা বেহায়া যে সময়টা যার, মা বই নকল বাপ ভাই হল, নিজে নিজরে প্রশ্ন করিয়া উত্তর বার করো, এই সময়টার জবাবটা তুমি কিটা দিবাই? আসল কথা হইল ইমানের লাগি আমরার পরীক্ষা নাই, আমরা তো মরু সত্ত্বে ইমানদার। আর সাহাবায়ে কেরামে কি কুরবানি ত্যাগ সইয়া শহীদ শাহাদত বরণ করিয়া ইমানদার হইছিলাম, যার কোনো বেশ হইল। নবীজির সাহাবায়ে কেরাম এই ইমান বানাইতে গিয়া কি পর্যন্ত কষ্ট সহ্য করা লাগছে রে ভাই। যদি সাহাবায়ে কেরামের জিন্দেগি আমরা অন্বেষণ করি তা হইলে বুঝ পাইতাই। আল্লাহর নবীর এক সাহাবী হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালাসিয়া এক সাহাবী, গরিব, খানি নাই কিচ্ছু নাই, মসজিদে নববীর পাশে শুয়া রইতা তরুণ যুবক সাহাবী, ঘর বাড়িও নাই, দৌলতও নাই, কিচ্ছু নাই। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া হইন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতো যাইতাম না নি, কারণ আমার যে জান্নাতো যাওয়া সম্ভব হইত নাই। আপনি আল্লাহর নবী কইছেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আপনি কইছেন বিবাহ করা আপনার নবীর এক সুন্নত, এই সুন্নতে যে পালন করতে পারত নাই এ আপনার পরিপূর্ণ উম্মত হইতে পারেন না। আল্লাহ রসুল পরিপূর্ণ উম্মত যদি না হয় তাহলে জান্নাত কিলা যাইতাম? আর আমি তো গরিব আর খালা হওয়ার কারণে আমারে কোনো মানুষে পছন্দ করে না, কোনো মানুষে আমারে বিবিও দেয় না। আপনি কোয়া চাই আমি কিলা জান্নাত যাইতাম?
একবার কই না সুবহানাল্লাহ। আর কথাটা আল্লাহ ব্রেন দিছন, তোরা চিন্তা করি।